আমরা কিছু বলবো না আমরা আপনাদের যা বক্তব্য সেটা তো আগের অবস্থা তো আছে যে আমরা সংবাদ সম্পর্ক করেছিলাম না

তে হাটাদের মাদ্রাসায়ী তদন্ত করতে এসেছে হাটাদাই মাহমদ শফির রহমতুল্লাহ আলম হত্যার অভিযোগে যে মামলা দায়ের করা হয়েছে ছত্রিশ জন আলমের বিরুদ্ধে তা তদন্ত করতে হাটাদের মাদ্রাসায় মুহূর্তে ভিবিআই অফিসার কোন এসেছেন ওনারা মাদ্রাসার বিভিন্ন কক্ষ আর যেগুলো বাধ্যকার হয়ে যে অভিযোগ আনা হয়েছে সেগুলো পরিদর্শন করছেন

ওনারা পরিদর্শন শেষে তদন্ত করেছে অনেকগুলা হয়তো এখন চলে যাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন ওনারা গাড়িতে এখন চলে যাচ্ছেন আলাম আসি রহমতুল্লাহ আলমকে হত্যার অভিযোগে ছত্রিশ জন আলমের বিরুদ্ধে যে মামলা দের করা হয়েছে তদন্ত করার জন্য মূলত ওনারা হাট হাজারি মাদ্রাসা এসেছে এসেছে দীর্ঘক্ষণ আলোক আলোচনা করে এই মুহুর্তে মাদ্রাসা করতেছে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মাদ্রাসা মাদ্রাসার মাঠে অনেক ছাত্র জনতা সমাবেত হয়েছে হই তো দর্শকবিন্দু আমি এই মুহূর্তে আমরা দেখে নিয়েছি আলামা জুলাইল্লাবির সাহেবের রুমে হয়তো উনি এখন সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন সাথে থাকুন আমি ছিলাম ছিলেন মনোনামেস মহাদেশ মহাদেশ ছিলেন মহাদেশ ছিলেন মহাদেশাব ছিলেন আমরা ক্লিয়ার বা ওদেরকে বলে ফেলছি যা যা জিজ্ঞাসা করেছি

तुरु ना साजा गर्न भएन ना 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 कराउ न भाइ हजुर हजुर सबै हजुर इट्स जस्ट ए मिनट्स आई जस्ट थ्री सेकन्ड अरु अनुरोध त केही छैन नाइ ना अनि जस्ट बोली छैन न उनको हाम्रो जेटा भन्छ हे त्यही हो अनुरोध त के ल्या न कपी बजाउन त जस्ट ए

বলতে হবে না এটা নির্জলা মিথ্যা সার হম বাকি তার শিল্প থেকে জিজ্ঞাসা করবো সময়ত হাটহাজারি মিডিয়ার দর্শকবিন্দু আপনারা দেখতে পেয়েছেন আলামাজ জুনাইদ বাবু নগরী সাহেব কী বলেছেন এবং আজকের এই হাটহাজারি মাদ্রাসার পরিদর্শনের পিবিআই পরিদর্শনের মূল কারণ ছিল এটা হাটহাজারি মিডিয়ার ফেসবুক পেজে সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ এই বলে বিদায় নিচ্ছি পরবর্তীতে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে এই বলে শেষ করছি আসসালামু আলাইকুম মরহামতুল্লাহি বরাকাত